হ্যাঁ বল।
কিরে, কোথায় তুই? বস কখন থেকে তোর কথা জিজ্ঞেস করছে, কখন আসছিস?
আর কি যে করি, আজকে মনে হচ্ছে আর অফিস যেতে পারবো না রে ভাই। সকাল থেকে শুধু 10 বার ঘর আর বাথরুম করে যাচ্ছি।
কেন রে, হঠাৎ আবার কি হলো?
আরে জানি না, সকাল থেকেই পেটটা প্রচন্ড খারাপ, আর তার সাথে পেটে অসহ্য যন্ত্রণা।
নিশ্চয়ই ভুলভাল কিছু খেয়েছিস।
আরে তুই তো জানিস যে আমি বাইরের খাবার খুব একটা বেশি কিছু খাই না, আর বাড়িতেও তেল মশলা বেশি দিয়ে কিছু রান্না সেরকম আমাদের হয় না রে।
দেখ ভাই, এই রকম রোগ কিন্তু অনেক সময় জলের ব্যাকটেরিয়ার জন্য হয়।
হ্যাঁ, আমার সাথে ডক্টরের কথা হয়েছিল, উনিও একই কথা বলছিলেন, কিন্তু কি যে করি এখন। এই শোন না, তুই এখন ফোনটা রাখ, আমাকে মনে হচ্ছে আরেকবার যেতে হবে রে।
আরে যাওয়ার আগে শোন, ট্যাঙ্কটা বদলা, অ্যান্টিমাইক্রোবিয়াল ফর্মুলা আছে, এরকম ট্যাঙ্ক লাগা।
আরে বাবা, এখন আবার জ্ঞান দিচ্ছে। আর এরকম ট্যাঙ্ক কোথায় পাবো শুনি? হ্যাঁ,
কেন, কোরালের ট্যাঙ্ক আছে তো, জলে ব্যাকটেরিয়া গ্রো করতে দেয় না, তার সাথে 10 বছরের ওয়ারেন্টিও দিচ্ছে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুই একটা কাজ কর, তুই আমাকে ফোন নাম্বারটা SMS করে রাখ, হ্যাঁ আমি এসে কথা বলে নেবো। এই শোন, আর বকতে পারছি না, আমি রাখছি রাখছি, ঠিক আছে, রাখলাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, যা।
আজই বাড়িতে কোরাল ট্যাঙ্ক ইনস্টল করতে যোগাযোগ করুন আমাদের টোল ফ্রি নম্বরে 18008890733।